পুলিশের লোকরা বলে আজকে ঢাকা শহরে 144 ধারা, আর এখান থেকে রুহুল আমিন গাজী ভাই বলে বিকাল 3টায় চীন বাংলা সম্মেলন কেন্দ্রে পেশাজীবীদের সমাবেশ হবে। একা একা, কিন্তু উনি একা একা বলে, আর ওখান থেকে ওরা বলে হুঙ্কার ছাড়ে। শেষ পর্যন্ত গাজী ভাই এবং পেশাজীবীরাই জয়যুক্ত হয়েছিল। সেই দিনের সেই স্মরণ, পেশাজীবীর স্মরণ সভা এযাবৎকালের মধ্যে সর্ববৃহৎ এবং পার্টিসিপেটরি স্মরণ সভা ছিল। তৎকালীন সময়ে মাহমুদুর রহমান জেলখানায় ছিলেন, সম্মিলিত পেশাজীবী পরিষদের আহ্বায়ক জেলখানায় ভারপ্রাপ্ত আহ্বায়কের দায়িত্ব পালন করছিলেন জনাব রুহুল আমিন গাজী। আমি সদস্য সচিব বাড়ির মধ্যে পলাতক অবস্থায় দেখতেছিলাম আর টেলিফোনে বলতে আপনি করতে থাকেন, লোক আনার দায়িত্ব ইনশাল্লাহ লোক হবে। কিছুক্ষণের মধ্যেই সেটা হয়েছিল। 4 তারিখের ঘটনা বলেছে আপনাদের সভাপতি ডিইউজে শহীদুল ইসলাম। গাজী ভাই টেলিফোন করার পর কখনোই না শব্দটা কোনোদিন উচ্চারণ করেন নাই। দেখি আসবো যে কোনো প্রোগ্রাম, মানে উনি কিভাবে ওনাকে দাওয়াত দিয়েছি এইসব বিষয় না, বিষয়টা হচ্ছে কজটা যদি হয় গণতন্ত্রের পক্ষে, কোনো কারো অধিকার আদায়ের পক্ষে, সাগর রুনি হত্যার বিচারের দাবিতে, সাংবাদিক নির্যাতনের প্রতিবাদে, চিকিৎসক সহ প্রকৌশলী বিভিন্ন পেশাজীবী নির্যাতনের প্রতিবাদে, যে কোনো পেশাজীবীদের যে কোনো দাবি আদায়ের সংগ্রামে গাজী ভাইকে যখনই টেলিফোন করেছি তখনই গাজী ভাই কোনোদিন না করেন নাই। গাজী ভাই অসুস্থ ছিলেন 2019 সনের শেষে দিকে, অপারেশনও হয়েছে। গাজী ভাইকে যখন জেলখানায় নেওয়া হলো, আমি দুর্ভাগ্যক্রমে ওই বিভাগেরই ডাক্তার, আমার কাছে খুব কষ্ট লাগতো যে এই মানুষটার তো চিকিৎসা হবে না, এই মানুষটার তো ফলো আপ দরকার, এই মানুষটার নিয়মিত পরীক্ষা নিরীক্ষা করা দরকার। যেই সুযোগটি ওনার ছেলে বলল বা আপনারা অনেকেই সাক্ষী দিলেন, 17 মাসে ওনাকে দেওয়া হয়নি। স্বাভাবিকভাবেই অসুখটা তার নিজস্ব গতিতে শরীরে সর্বত্র ছড়িয়েছে, যেটি আমরা সাধারণত এই সমস্ত অপারেশনের পরে 18 থেকে 20-22 বৎসর পর্যন্ত আমার করা রুগীরা এখনো জীবিত আছে।
গাজী ভাই এত তাড়াতাড়ি খারাপ হয়ে যাওয়ার কোনোই কারণ নাই, ওনাকে জাস্ট মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে বিগত স্বৈরাচার। কাজেই জুলাই আগস্টে যারা শাহাদত বরণ করেছে তাদেরকে যেমন আমরা শ্রদ্ধা জানাই, তাদেরকে যেমন আমরা শহীদ বলি, রুহুল আমিন গাজী কিন্তু এই গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে একজন শহীদ। কাজেই এইরকম শহীদ গত 16 বৎসরে শত শত মানুষ হয়েছে, হাজার হাজার মানুষের আত্মত্যাগ, গুম হয়ে যাওয়া, নির্যাতন, তার পরিপ্রেক্ষিতে আজকের অর্জন। কিন্তু অর্জনটা কি? আপনারা কেউ কেউ বলছেন স্বাধীন হয়েছেন। এই কি স্বাধীনতা? মাহমুদুর রহমানকে হাজিরা দেওয়ার পর জেলে যেতে হয়েছে, এই স্বাধীনতা তো আমরা চাইনি। কাজেই বলার আগে আজকে যারা চেয়ারে আছেন চিন্তা করতে হবে, অনেক মানুষের রক্তের পায়ে পর পাড়া দিয়ে আজকে আপনারা ক্ষমতায় বসছেন। কোনো অবস্থাতেই ভাবার কারণ নাই, ঋণ শোধ করতে হবে। একজন বলেছিল অমুকের বেটি পালায় না, কিভাবে গিয়েছে 5 তারিখে দেশের মানুষ দেখেছে। আজকেও আপনারা যদি যথাযথভাবে সেই শহীদদের রক্তের কথা ভুলে যান, মাহমুদ রহমানদের জেলে যেতে হয়, তাহলে মনে রাখবেন হিসাব বাংলার মাটিতেই হবে। কাজেই কোনো অবস্থাতেই কেউ নিজেকে এক আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ অসীম না, সবার সীমাবদ্ধতা আছে। এবং যারা বিগত 16 বৎসর হারিয়ে গেছে, জেলে গিয়েছে, নিহত হয়েছে, শহীদ হয়েছে, মামলা নিয়ে পালিয়ে বেড়াচ্ছে, সেই মামলাগুলো এখনো কেন চলবে? কেন চলবে? সেগুলো কেন প্রত্যাহার হবে না? সেগুলোর জন্য কেন দাবি তুলতে হবে? কেন দাবি তুলতে হবে? আপনারা তো আন্দোলন সংগ্রামের ফসল, তাহলে এইটির জন্য আপনাদেরকে বলার প্রয়োজন হবে কেন? অনেক বড় বড় কথা বলেছেন, কিন্তু দায়িত্ব পালন করতে যেয়ে এখন বিভিন্ন আইনের কথা বলছেন। কারণ বলবেনই তো, আপনারা 111-এর সুবিধাভোগীদেরকে চতুর্দিকে বসিয়েছেন, শেখ হাসিনার সুবিধাভোগীদেরকে সাথে নিয়ে সরকার চালাচ্ছেন। সেজন্যই আজকে এ অবস্থা। আজকেও পিএসসির চেয়ারম্যান বসে বসে পরীক্ষা কিভাবে নিবে। আরে বেহায়া, তোর তো পদত্যাগ করা উচিত, তোর কমিশন সহ।